হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজ নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আমরা গোয়া থেকে মহারাষ্ট্রতে পৌঁছে গেছি। তো যেদিনকে পৌঁছেছিলাম সেদিনকে শরীরটা প্রচণ্ড পরিমাণে উইক লাগছিল, যার জন্য সারাদিনই ঘুমাচ্ছিলাম। বিকালে উঠে একটু পাহাড়ের থেকে ঘুরে চলে এসেছি। তারপরের দিনও সারাদিন ঘুমিয়ে বিকেলের দিকে একটু নদী আর বাজার হাট থেকে একটু ঘুরে এসেছিলাম। এটা হচ্ছে তৃতীয় দিনেরই ভিডিও মহারাষ্ট্রের। আমরা সারাদিন বসে বসেই কাটাচ্ছিলাম। তারপর ভাবলাম না, মা বাবা তো চলেই যাবে, কোথাও একটু না ঘুরিয়ে আনলে হয়। তাই জলদি জলদি ভাত খেয়ে এখন আমরা 3টার দিকে বেরিয়ে চলে এসেছি। আমাদের রুমের থেকে প্রায় 20 মিনিট মতন রাস্তায় Nadhal মন্দিরে। তো এখানে বাবা দেখছেন ওইদিকে চাষযোগ্য জমিগুলোতে কেমন পাহাড়ের নিচে চাষ হয়, এগুলোই দেখছিল। ট্রেন থেকে নামার রাস্তাটাও দেখালাম। মন্দিরটার চারিদিকেও সুন্দর ছিল আর মন্দিরটা ছিল অসাধারণ। এই যে দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একটা ট্রেন চলে যাচ্ছে। ভিউটা ছিল অসাধারণ, মন্দিরটাও ছিল দারুণ। আমরা সেদিনকে কি করেছি, ভাত খাওয়ার পরে পরে 2টা 2:30 নাগাদ চলে গেছিলাম। এত রোদ লাগছিল বুঝতেই পারিনি। আমরা ভেবেছি জলদি ঘুরে চলে আসবো। আমাদের এদিকে ছিল সানডে মার্কেট, ওইখানে ঘুরবো বলেই জলদি চলে গেছিলাম। এদিকে হচ্ছিল দেখুন মারাঠিদের একটা বিয়ে ওই মন্দিরেই হচ্ছিল নিচে, তাই আমরা ঘুরতে যেতেই পারছিলাম না। সিকিউরিটি ছিল, যাওয়া বারণ ছিল কারুর। মারাঠিদের বিয়ে তো আমরা কোনোদিনও দেখিনি, যাই হোক মারাঠিদের বিয়েটাও বসে বসে একটু দেখেও নিলাম। দেখুন ওদের বিয়েতে কেমন সাজ সাজে, বাইরের দিকে আসছে ওদের বর বউ। এই মন্দিরটার চারিদিকে কাচ হোয়াইট কালারের মার্বেল পাথর দিয়ে তৈরি হয়েছে। মন্দিরটাতে 5টা মন্দির একসঙ্গে আছে বলে একে panchayatan mandir বলে বা Nadhal মন্দিরও বলে। এই 5 মন্দিরে যে ভগবানরা আছেন তারা হলেন শিব, গণেশ, ভবতারিণী, সাই বাবা আর হনুমান। তো আমাদের 2 ঘন্টা মতো এখানে কাটালাম। তারপর চলে এসেছি জুতো পরতে। বাইরে জুতো রাখার স্ট্যান্ড রয়েছে, ওখানে আমরা জুতো রেখেছিলাম। জুতো পরে এখন মহারাষ্ট্রের ফেমাস বড়াপাও খেয়ে নিলাম আর সবাইকেও খাওয়ালাম। তারপর সবাই মিলে একটু চা জল খেয়ে নিলাম এখানেই। এখানে বড়াপাও বেশি দামও নয়, 10 টাকা করেই দাম, আর চা ফ্রিতেই পাওয়া যায়। আপনারা গেলে অবশ্যই চা বড়াপাও খেয়ে আসবেন। ওখান থেকে এসে আমরা বাজারে অনেকক্ষণ ঘুরলাম। ওই দিন ছিল আমাদের রুমের কাছেই একটা মার্কেট বসে, সানডে মার্কেট। অনেকক্ষণ ঘোরার পরে রুমে চলে এলাম। ওই দিন ছিল আমার দিদির অ্যানিভার্সারি, তাই বরবাবু বাজার থেকে একটা কেক নিয়ে চলে এসেছে ওদেরকে না জানিয়ে, বলতে গেলে সারপ্রাইজ কেক। তো যাই হোক, এখন আমরা বসে পড়েছি সবাই মিলে ওই কেক কাটিং করার জন্য। এদিকে হয়েছে আর একটা কাণ্ড, আমার ছেলে কাউকেই কেক কাটিং করতে দেবেই না, ও নিজেই কেক কাটবে। ও এইভাবেই করে, কারোর বার্থডে হোক বা অ্যানিভার্সারি হোক, কেক কাটিং করতে বসলেই ও একাই কেক কাটবে। দেখুন দিদিদের হাত থেকে ছুরিটা নিয়েই নিয়েছে ও কাটবে বলে। কেক কাটিং করা নিয়ে দুই ভাইয়ের এখন ঝগড়া, এও নিবে ও নিবে। যাই হোক, কেমন কেক কাটিং হচ্ছে আপনারা একটু দেখে নিন।
দাদাকে দে।
দাদাকে একটু দে।
আই রে।
দাঁড়া, দাঁড়া, ভাই আগে
সবাই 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 সবাই
সবাই কাটবে, সবাই কাটবে।
দাঁড়া, প্রথমে ভাই কাটো।
হ্যাঁ, ভাই কাটবো আগে।
তুমি এরকম ধরো।
ওয়ান, বলো বলো।
কাটো কাটো কাটো।
ধর, তোর মেরে ধরলে সেই হ্যাপি তুই হাতে
শোনো ধর, শোনো ধর। হ্যাপি অ্যানিভার্সারি বল তোরা।
হ্যাঁ,
ব্যাস, আর দাঁড়া।
সে বলছে হ্যাপি।
নে, ভাইকে খাওয়া, ভাইকে খাওয়া, ভাইকে আগে খাওয়া, ভাইকে আগে খাওয়া তুই। দাদাকে খাওয়া, দাদাকে খাওয়া।
আরে তোমার মনে হয় খাও।
তোর মেরে তোর মেরে খাওয়া।
আমি এটা খাই না।
সব তোমাদেরই তো খাওয়া যাবে।
ছুটে সবাই খাবে, সব তোমরাই খাবে।
স্টার।
পুরোটা খাইনি।
সবাইকে নিচ্ছ আমাদেরকে আরো ভিডিওতে?
তোমাদের ভিডিওতে নেওয়া হয়নি।
তার বিবাহ বার্ষিকী নিয়ে যেতে পাইছি তো।
বাবা
খুবই প্রিয়।
ওই কুটি আছে, মোমবাতিকে উপড়াও।
এটা
মা মা খুঁজো।
কার ছুরিটা দে, এখানে ছুরি
হ্যাঁ, কাগজটা আবার ভরে দিল, কাগজটা তুলে আনো।
ওই কেটে মোমবাতি পড়ছে নাকি দেখি।
মোমবাতি।
এটা হচ্ছে তার পরের দিনের বিকেলের ভিডিও। আমরা সবাই মিলে নই, মা বাবা আমি আমার হাজব্যান্ড মিলে যাচ্ছি মায়ের মাসির মেয়ের কাছে। দিদি জামাইবাবু এসছে ঘুরতে, কিন্তু ওরাই যেতে পারলো না, খুব খারাপ লাগছে। এখন আমরা বাস থেকে এসে ট্রেনে উঠে পড়েছি। দিদি জামাইবাবু যেতে পারলো না, তার কারণ আমার দিদির ছেলের শরীরটা খুবই অসুস্থ হয়ে পড়েছে। যাই হোক, ওরা তো রুমে আছে, মনটা সবারই খারাপ লাগছিলো, তবুও মা বাবা বসে থাকবে, তাই দিদি জামাইবাবু জোর করলো যে মা বাবাকে নিয়ে আসার জন্য। এখানে এসে তো খাবার দাবার তুলনা নেই। এসে পৌঁছে প্রথমে চাউমিন, চিলি চিকেন আর জুস টুস অনেক কিছুই খেয়ে নিলাম। তারপর বেরিয়ে পড়েছি, ওদের রুমের কাছেই মেলা হচ্ছিলো, ওইখানে একটু ঘুরলাম। ওই বাজারের দিকে এসেছিলাম সবাই মিলে হেঁটে হেঁটে। তো চলুন, এই যে দেখতে পাচ্ছেন ইনিই হলেন আমার মায়ের বোন। এরপর আমরা চলে যাচ্ছি, এই বড় একটা ঘর দেখালাম, ওইটা হচ্ছে মিঠুন চক্রবর্তীর ঘর। তারপর চলে এসেছি এখন আমরা রাতের খাবার খেতে। রাতের খাবারের তো কোনো মুখের কোনো ভাষাই নেই, এত কিছু রান্না করেছেন, ভাজাভাজি থেকে শুরু করে fried rice, chilli chicken, mutton, মানে চিকেন কষা, কোনো কিছু বাদই ছিল না। মিষ্টি পায়েস দই থেকে শুরু করে মানে সে রাজকীয় খাবার। যাই হোক, রাতের খাবার খাওয়ার পরে এখন আমরা রাত্রে সবাই ঘুমিয়ে পড়লাম। ওনাদের রুমটা ছিল অনেক ছোটই, সবাই মিলে ম্যানেজ করে ঘুমিয়ে পড়লাম। ওনারা প্রপার মুম্বাইতে ছিল, ছোট্ট রুমেরও অনেক রেট, তো ওখানে ছিল অনেকজন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে। বাই।